আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিল স্নাতক পাস পরীক্ষার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের ফলাফল প্রকাশ হলো। কিভাবে এই ফলাফলটি অনলাইন থেকে খুব সহজেই সংগ্রহ করবে তার পুঙ্খানুপুঙ্খ নিয়ম আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তার আগে তোমরা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। ফলাফলটি সংগ্রহ করার জন্য প্রথমেই ভিজিট করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে ক্লিক করার সাথে সাথে নতুন একটি ট্যাবে এই লিঙ্কটি প্রদর্শিত হবে। এইখানে প্রথমেই ক্লাস সিলেক্ট করতে হবে ফাজিল ফাজিল পাস, এরপরে সাল দুই হাজার তেইশ অটোমেটিক সিলেক্ট হবে, এরপরে year, first year, second year, third year, এরপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে এই ক্যাপচা কোডটি যোগ করে সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর রেজাল্ট বাটন ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে প্রদর্শিত হবে ফলাফলটি। আশা করি তোমরা খুব সহজেই এই বিষয়টি বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটি উপস্থাপন করব, যেখানে ক্লিক করে খুব সহজেই এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ফলাফলটি কোনো প্রকারের সার্ভার লোড ছাড়াই তোমরা দেখতে পারবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।